তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছে। আজকে কোনো ছোটো ভাইয়ের সাথে নিয়ে লং চলে গেছি কিন্তু আর কি এনিমের উপর নির্যাতন করতে। তো ভাই বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটা আজকে ভিডিও শুরু করা যাক।
Them a go like they know we, them no know we. How you know we control them?
He is brother gang.
Them a go like they know we, them no know we. How you know? How you? Them a go like they know we, them no know we. How you know we control them?
Good night.
Them a go like they know we, them no know we. How you know? How you? How you?
তো ইন্টারভাল কিন্তু চলে আসলাম সরাসরি গেমেতে, সে কিন্তু ডেজার্ট নিয়ে নেবো। হ্যাঁ ভাই ডেজার্টে নিছি। তো এবার ডেজার্ট দিয়ে আর কি দেখ ভাই কীভাবে ওয়ান ট্যাপগুলো মারে, মানে এই ওয়ান ট্যাপ ভাই খুবই ভালো পারি, খুবই। তো দেখাচ্ছি তো সারে নাকি এত দেরি হচ্ছে কে, হাতের মধ্যে কুরকুর করছে তো, মানে ওয়ান ট্যাপ না মারা পর্যন্ত আর কি ভালো লাগবে না। আচ্ছা যাই হোক, কি রে চান্দু দাঁড়ায় আছে, নেট নাই, যাই হোক এ চান্দু তো নেট আছে তো আছে। আর যাই হোক এদিক দিয়ে টেন নেমে আছে ওয়ান ট্যাপ, মানে কি ভাই কি লাগলো নাকি কি রে দুটোগুলো কেমন পড়ে গেল। আর যাই হোক ওটা বড় কথা না, ও তো ওয়ান ট্যাপ মানে কি রে ভাই ওয়ান ট্যাপ লাগে না, না ওয়ান ট্যাপ না লাগলে সমস্যা। দেখি কাছে যাই, ওয়ান ট্যাপ কি হেডশট, মানে কি বলবো ভাই, মানে ভাই হ্যাকার ভাই, আমি হ্যাকার।
هكر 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 يا جماعة.
তো আমরা কিন্তু সেকেন্ড রাউন্ডে চলে আসছে। সেকেন্ড রাউন্ডে ডেজার্ট দিয়ে আর কি ওয়ান ট্যাপ মারবো না, কিন্তু ওয়ান ট্যাপে মারাই লাগবে কি রে, কিন্তু সাউন্ড লাগছে নাকি ওয়ান ট্যাপ, ব্যাপারটা বুঝলাম না। ওই এমনিটা এত লাগে কি ওয়ান ট্যাপ, মানে কি হেডশট, মানে কি বলবো ভাই, মানে লাগে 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 খুবই লাগে কি রে। ওইদিকে ও ভাই দুই রাউন্ড ভাই ওয়ান ট্যাপ মেরে ফেলাই দিল ভাই, কি চলছে ভাই কি। তো এই রাউন্ডে একে দিয়ে খেলতে হবে। তো একে আর MP40 কিন্তু এনিমি নিয়ে নিয়েছে, আমরা কিন্তু নিয়ে নাই। তো আমাদের জিহান কিন্তু চলে আসছে রাশ করতে ভাই, আমার কি ড্যামেজ দিয়ে চলে আসছে। ও চান্দু কিন্তু রাশ করতে চলে গেছে, দেখ মাইটটা খাক, সমস্যা নেই, দুটো কি মারবো না। কি রে কি রে কি রে কি রে, এই দাদা দাদা একটা কাজ করি দাদা, মারি একটা মারি দিতে হবে না, পরে আমার চাপ পড়বে না। আরে কি রে MP40 কেন ভাই হাতে, কি হেডশট, মানে কি বলবো ভাই, হেভি হেডশট লাগে। তো জিহানও কিন্তু ফিনিশ দিয়ে দিয়েছে, তো কি করবো কিছু করে না, এখন চিল্লাচ্ছে। তো যাই হোক এদিকে কি রে চান্দু এইদিক দিয়ে পিছনে চলে গেল কেম্মা। ওরে চান্দু তুমি ঘুরে আসছো, আসো চান্দু, আমার কি বেরেন তোমার থেকে কম আছে নাকি চান্দু, তুমি বেরো চান্দু। আবার পিছনে কি রে চান্দু, কি রে ভাই এত চোর হলে কি হয় নাকি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্রেন খাটাতে হবে, ব্রেন খাটাতে, দাঁড়াও ব্রেন খাটাতে আছে এখানে আপাতত মেটকিট তো নাই কাছে, এই দিক দিয়ে নামছে, নামে আসলে টিপে ধরতে হবে, মানে কি বলবো এটা আর কি ব্রেন টিপে ধরা বেড়ে কি বলবো, মানে কি বডি শট, মানে কি হেড শট না মারতে পারলে বডি শট দিয়ে কি আর ক্লিয়ার করতে হবে আসলে এইটাই। তো এটা কিন্তু লাস্ট রাউন্ডে এখানে AWM আর শর্ট গান নিয়ে নিছি, মানে এনিমি নিয়েছে আমরা নিয়ে নিই। তো প্রথম শটটা কিন্তু লাগাই দিছি ভাই, লাইট ডোনার কোনো ব্যাপার না, এদের সোজা রাশ করে দেবো। প্রথম শট কিরে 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 একসাথে দুটো গিরি কেমন হয়ে গেল। আরে ভাই এইটাই আর কি ভাই, পুরো গিরি আমায় হয় রে ভাই, দুই গুলি দুই এনিমি মানে আর ক্লিয়ার আসলে এটাই। তো ভাই ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে কমেন্ট, খারাপ লাগলে ডিসলাইক ভাই কোনো সমস্যা না, পাশে ছিল সাবস্ক্রাইব করতে পারেন। তো আল্লাহ হাফেজ, গুড বাই।